Hi friend, welcome back to my Unnati cooking. আমি উন্নতি বেথুয়াডহরি থেকে অসম্ভব মজার একটা কাঁচা আমের murabba recipe নিয়ে চলে এসেছি, যে একবার দেখবে সে এই রেসিপিটি তৈরি করতে পারবে। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কাঁচা আমের মোরব্বা রেসিপিটা তৈরি করা যায়। তো বন্ধুরা, রেসিপিটা দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। কাঁচা আমের murabba recipe তৈরি করার জন্য এখানে আমি এক কিলো আম নিয়েছি, আর আমার এক কিলো আমে পাঁচ পিস আম হয়েছে। আমটা খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু টুকরা টুকরা করে কেটে নিয়েছি। তো আমগুলো কাটতে তো সবাই পারে, এটা কিন্তু আমি দেখাইনি। তো তোমরা লম্বা, চৌকো, গোল তোমাদের পছন্দ মতো কেটে নেবে। কেটে রাখা আমের টুকরাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমার আমগুলোতে কিন্তু আটি হয়ে গেছে, তো আপনারা কিন্তু চাইলে আটি ছাড়া যে আমগুলো সেই অবস্থায় কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, তাহলে খেতে আরো ভালো লাগবে। যেহেতু এখন বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তো আম পাকতে শুরু করেছে, এর জন্য প্রত্যেকটা গাছের আমে কিন্তু আটি হয়ে গেছে। কাঁচা আমের আটি থাকলেও কিন্তু এই কাঁচা আমের মুরব্বাটা খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি ধুয়ে নিয়েছি আমের টুকরাগুলো। এখন উনান একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। তো আমের টুকরাগুলো ভেসে থাকে সেরকম পরিমাণেই কিন্তু জলটা দিতে হবে। তো এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এখন এই জলের মধ্যে যে আমের টুকরাগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই টুকরাগুলো একে একে সবগুলো টুকরা কিন্তু দিয়ে দেব। আমের টুকরাগুলো দিয়ে বেশিক্ষণ সেদ্ধ করার দরকার নেই, এক থেকে দু মিনিট মতো খুব হাই স্পিডে ফুটিয়ে নিলেই হবে। যেহেতু আমের টুকরাগুলো আমি একটু বড় বড় করে কেটেছি, সেক্ষেত্রে কিন্তু আমার দু মিনিট টাইম লাগবে। তো এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করেই কিন্তু আমি দু মিনিট মতো ফুটিয়ে নেব। তো আপনারা যদি আরো মোটা কিংবা আরো পাতলা পাতলা করে কেটে নিন, সেক্ষেত্রে কিন্তু অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে। আমি কিন্তু এখানে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। দু মিনিটের মধ্যে আমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর আম কিন্তু গোটা গোটাই আছে, দেখেন একটাও ভাঙেনি, কিন্তু ভিতরটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আমের টুকরাগুলো উনান থেকে নামিয়ে একদম একটা ঝরঝরে কাপড়ই বলুন, তো এখানে কিন্তু আমি একটা ছিদ্র গামলা নিয়েছি। তো গামলার মধ্যে নামিয়ে যে এক্সট্রা জল ছিল জলটা কিন্তু আমি খুব ভালো করে ঝরিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি ছিদ্র গামলা না থাকে, শুকনো একটা কাপড়ের মধ্যে দিয়েও যে জলটা থাকবে জলটা খুব ভালো করে ঝরিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার একটুও জল নেই। আমটা একটু ঠান্ডা হলেই দেখেন যে এক্সট্রা জল ছিল জলটা কিন্তু শুকিয়ে গেছে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে।
তো এখন আমি যে প্যানটার মধ্যে আমের টুকরাগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, তো ওই প্যানটার মধ্যেই আমের টুকরাগুলো দিয়ে দিলাম। সবগুলো আমের টুকরা আমি একে একে এই প্যানটার মধ্যে দিয়ে দেব। আবারও বলছি, কিছুদিনের মধ্যেই কিন্তু আম কাছে থাকবেই না, সবই পাকতে শুরু করেছে, কাঁচা আমই থাকবে না। তো যারা যারা এখনো আমের murabba recipe তৈরি করেননি, ঝটপট করে তৈরি করে নেন। এখন কিন্তু বারো মাসই আম পাওয়া যায়, তবুও আমের সিজনের আম দিয়ে আমের মুরাব্বা বলেন, আচার বলেন, খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি দিয়ে দেব চিনি। তো বন্ধুরা, আম যতটা টক হবে সেই বুঝে কিন্তু চিনিটা দিতে হবে। আমার আমগুলো অতটাও টক ছিল না, তো এখানে আমি এক কিলো আমের জন্য চারশো গ্রাম চিনি দিয়েছি। আর সম্পূর্ণ চিনিটা আমি দিয়ে দেব। আপনারা যদি বেশি পরিমাণে আমের মোরব্বা তৈরি করেন তাহলে কিন্তু আম, চিনি সবকিছু বেশি বেশি লাগবে, আর কম করে তৈরি করলে সেক্ষেত্রেও কিন্তু সবকিছু কম কম লাগবে। এখন আমি আমের সঙ্গে চিনিটা খুব ভালো করে মিশিয়ে নেব উলট পালট করে। আবারও বলছি, আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইউনিক ইউনিক নতুন নতুন recipe পেতে। আমার চ্যানেলে আমের আমসত্ত্ব, আমের আচার, আমের মোরাব্বা অনেক রকমের recipe আছে। যদি চান অবশ্যই আমার চ্যানেলটা থেকে ঘুরে আসতে পারেন। আর বাড়িতে একবার হলেও যদি ট্রাই করেন, কেমন লাগলো খেতে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা, আমগুলো কিন্তু খুব ভালো করে আমি চিনির সঙ্গে মিশিয়ে দিয়েছি। এখন দু ঘন্টা মতো রেখে দেব। তো দু ঘন্টা পর দেখাচ্ছি। দু ঘন্টার মধ্যে কিন্তু যে চিনিটা ছিল, চিনিটা গলে একদম শিরা তৈরি হয়ে গেছে, আর আমের ভিতরে খুব ভালো মতো চিনির রসটাও ঢুকে গেছে। দেখতেই পাচ্ছেন আমের কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার লাগছে, মনে হচ্ছে একদম পাকা আমের কালারের মতো মনে হচ্ছে। একদম নরম তুলতুল করছে কিন্তু, কিন্তু একটা আমও ভাঙেও নি, গোটা গোটাই আছে। এভাবেও কিন্তু এই আমের আচারটা খাওয়া যায়, ভীষণ ভালো লাগে। আপনাদের হাতে যদি আরো বেশি টাইম থাকে, আরো বেশিক্ষণ কিন্তু শিরার মধ্যে চুবিয়ে রাখতে পারবেন। তো এই আমগুলোকে এখন আমি রোদে দেব। এর জন্য এখানে আমি একটা ট্রে নিয়েছি, আর ট্রের উপর আমি একটা কাগজ বিছিয়ে দিয়েছি, পেপার। এখন একে একে সবগুলো আমের টুকরাগুলো পেপারের মধ্যে আমি সাজিয়ে নেব। কাঁচা আমের এই মোরাব্বা আমার বাড়ির সবাই অনেক পছন্দ করে আর অনেক ভালোবেসে খায়। তো আপনারাও যদি বাড়িতে এরকম ধরনের কাঁচা আমের মোরাব্বা তৈরি করেন, তাহলে কিন্তু আপনার বাড়ির সবাই অনেক পছন্দ করবে, অনেক ভালোবেসে খাবে। আর এরকম ভাবে কাঁচা আমের মোরাব্বা তৈরি করে কিন্তু সারা বছরই রাখা যায়, সারা বছরই খাওয়া যায়।
যখন আম ফুরিয়ে যাবে তখন কিন্তু আপনি এগুলো খেতে পারবেন। এই যে চিনির স্যুপটা আছে এটা দিয়ে কিন্তু শরবত করে খাওয়া যাবে, যেহেতু এখন গরমের সময়, বা অন্য কোনো recipe তৈরি করলে কিন্তু সেখানেও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো বন্ধুরা, আমি একে একে কিন্তু সবগুলো সাজিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব রোদে, আর রোদ্দুরে আমি দু থেকে তিন ঘন্টা খুব ভালো করে শুকিয়ে নেব। আমের উপরটা কিন্তু শুকিয়ে যাবে আর ভিতরটা একটু রসালো থাকবে, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। আমের মুরাব্বাগুলো আমি তিন ঘন্টা মতো রোদ্দুরে শুকিয়ে নিয়েছি। তো তিন ঘন্টার মধ্যে খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে। আপনাদের হাতে যদি আরো টাইম থাকে আরো বেশিক্ষণ শুকিয়ে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, একটু লোভনীয় ব্যাপার। তো এরকম ধরনের recipe তৈরি করে কিন্তু আপনি সারা বছর কৌটায় ভরে রেখে খেতে পারেন, এগুলো কিন্তু নষ্ট হবে না। তো আপনারা যদি সারা বছর রাখতে চান তাহলে রোদ্দুরে দিয়ে আরো কিছুক্ষণ শুকিয়ে নিতে হবে। কাঁচা আমের মুরাব্বাটা একদম দোকানের মতো মোরাব্বা করতে হলে এখানে আমি দিয়ে দেব চিনির গুঁড়া। তো বন্ধুরা, কিছুটা চিনি আমি মিক্সিতে গুঁড়া করে রেখেছিলাম। তো আপনাদের কাছে মিক্সি না থাকলে শিলনোড়াতেও কিন্তু চিনিটা গুঁড়া করতে পারেন। আর সেখানে আমি চিনির গুঁড়াটা দিয়ে খুব ভালো করে আমের সঙ্গে মিশিয়ে নেব। চিনির গুঁড়াটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে কৌটায় ভরে রাখলে সারা বছরও নষ্ট হবে না, সারা বছর খাওয়া যাবে। যখন আম ফুরিয়ে যাবে তারপরেও কিন্তু এগুলো বের করে বের করে খাওয়া যাবে। তো এখন যে চিনির গুঁড়াটা আছে এক্সট্রা সেগুলোকে ঝেড়ে নেব। তো সেগুলো কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। আমার ছেলেরা তো চিনি দেওয়ার আগে থেকেই খেতে শুরু করেছে, ওদের ভীষণ পছন্দ। তো বন্ধুরা, আজকে রেসিপিটা দেখে যদি বাড়িতে ট্রাই করেন অবশ্যই কেমন লাগলো আমাকে জানাবেন। এখনো কি আপনি আমার সাথে আছেন? যদি সাথে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায়।